আজকের পর্বে খুব মজাদার একটা sandwich করে দেখাবো। স্পেশালি এই sandwich টি আমার অসম্ভব ভালো লাগে। আর এটি হচ্ছে চিজ Grilled Sandwich. মাত্র 5 মিনিট লাগবে এই sandwich টি বানাতে, কিন্তু দারুণ স্বাদের। চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। এর জন্য আমি নিয়েছি 2 স্লাইস ব্রেড। আজকে আমি একটা sandwich করব, তাই 2টা স্লাইস নিয়েছি ব্রেডের। আর আমি হোয়াইট ব্রেড নিয়েছি, তবে আপনারা চাইলে ব্রাউন ব্রেডও অ্যাড করতে পারবেন। এখন ব্রেডের মধ্যে আমি বাটার স্প্রেড করে নিচ্ছি। 2 স্লাইস ব্রেডের মধ্যে বাটারটাকে স্প্রেড করে নিতে হবে। যদি বাটার না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে বাটার দিলে খেতে বেশি ভালো লাগে। একটা স্লাইস চিজ দিয়ে দিয়েছি আমি একটা পাউরুটির উপরে। এখন দিয়ে দিব মোজারেলা চিজ। আমি এখানে 2 ধরনের চিজ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো একটা চিজ ব্যবহার করতে পারেন। যেটাই ব্যবহার করেন না কেন একটু বেশি পরিমাণে দিবেন, তাতে দেখবেন এই sandwich এর স্বাদ অনেক বেড়ে যাবে। তারপর উপর থেকে আরেক স্লাইস ব্রেড দিয়ে নিয়েছি। এবার উপরের অংশে আমরা বাটার লাগিয়ে নিচ্ছি। এই তো ব্যাস, আর কিছুই না। এখন এটাকে টোস্ট বা গ্রিল করে নিতে হবে প্যানে। চুলায় লো হিটে আমি একটা প্যান গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আমাদের পাউরুটি স্লাইস। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করছি। আর অবশ্যই লো হিটে রাখতে হবে চুলার আঁচ। 2 মিনিট হয়ে গিয়েছে, এবার উল্টে দিতে হবে। সেমভাবে আরও 2 মিনিটের জন্য আমি sandwich টাকে হতে দিব। এতে করে আমাদের চিজ একদম গলে যাবে। তবে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, না হয়তো ব্রেড পুড়ে যাবে। 2 মিনিট পর আমি আবারও এসেছি। এবার দেখে নিব আমাদের sandwich এর কি অবস্থা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্রাউন কালার এসেছে আর আমাদের চিজ গলে গিয়েছে। এখন আমি আরও 1 মিনিটের জন্য উল্টে পাল্টে আর একটু ব্রাউন করে ভেজে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ভীষণ মজাদার গ্রিল Cheese Sandwich. বানাতে মাত্র 5 মিনিটের মতো সময় লাগে। এরকম সুন্দর ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন চুলা থেকে আপনারা sandwich টা নামিয়ে নেবেন। আমি এখন নামিয়ে নিচ্ছি, তারপর কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।
আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি, যেমনটা sandwich গুলো হয়ে থাকে। ভেতরটা একটু দেখুন যে আমাদের চিজ কতটা পারফেক্টভাবে মেল্ট হয়েছে আর কতটা চিজি এই sandwich, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই sandwich টা খেতে যে কতটা মজার সেটা একবার যদি না বানিয়ে খান তাহলে বুঝবেন না। যারা আমার মতো চিজ লাভার আছেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ ভীষণ সুস্বাদু, বাচ্চা বড় সবাই এটা অনেক পছন্দ করবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।